নমস্কার দর্শক বন্ধু, বেশ কিছুদিন অসুস্থ থাকার দরুন, সেই সঙ্গে প্রচণ্ড ঠান্ডা পড়ার দরুন একটু ইরেগুলার হয়ে গেছিলাম। তবে স্থির করেছি এবার থেকে সাপ্তাহিক রাশিফলটা আর বলবো না, মাসিক রাশিফল বলবো। তাছাড়া প্রতিদিন দুটো করে রাশিফল বেরোয়, নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি সহ ওই দিনের পঞ্জিকাটা, ওই দিনে কি করা উচিত, কি করা উচিত না ইত্যাদিগুলো প্রতিদিন একটা ভিডিও সম্প্রচারিত হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই দেখেন, যারা দেখেন না তারা দেখে নেবেন, জানতে পারবেন আজকের দিনে জন্মালে যে শিশুটা জন্মাচ্ছে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। যাই হোক, এখন থেকে ইচ্ছা করে ঠিক করেছি এবার থেকে মাসিক রাশিফলটা বলবো। এখন বলবো ফেব্রুয়ারি মাস, অর্থাৎ ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। এখন বলবো মেষ রাশি। এ মাসের আপনার সুস্থতা, সৌন্দর্যতা এবং আর্থিক উন্নতি অনেকের দৃষ্টি আকর্ষণ করতে পারে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের পর নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মতাদর্শ অনেক উন্নত মানের হতে পারে। বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি, কিন্তু মাঝে মধ্যেই চঞ্চলতা দেখা দিতে পারে। কিন্তু এরই মাঝে হঠাৎই কারোর কর্মসংস্থান তথা আয়ের নানাভাবে আয়ের পথ নানাভাবে খুলে যেতে পারে, আয়ের পথ উন্নত হতে পারে। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে নানাভাবে আপনার ভাগ্যোদয় তথা যশ খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা এবং ভ্রাতা ভগ্নীর প্রেমে আপনি উৎফুল্ল হতে পারেন। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি, যারা আগে থেকেই কর্মরত তাদেরও এই মাসে নতুন করে কোনো রকম কর্মসংস্থান ঘটতে পারে। যারা চাকরি করছেন তারা হয়তো সেটা ছাড়াও অন্য আরেকটা চাকরি পেয়ে যেতে পারেন, সেটা হয়তো ছেড়ে দেবেন, এরকম একটা পজিশন চলে আসতে পারে। কেউ পেতে পারেন পদোন্নতি। যারা পুরনো পুরাতন কর্মচারী, পুরনো কর্মচারী, তারা হয়তো এই মাসে প্রমোশন পেয়ে যেতে পারেন। এরই মধ্যে একটা অশুভ সংবাদ আছে, যারা গৃহ নির্মাণ কার্য করছেন, অর্থাৎ যারা বাড়িঘর মেরামতির কাজ করছেন বা নতুন বাড়ি তৈরি করছেন, তারা হয়তো সামান্য বাধা পেতে পারেন। তবে আগামী সপ্তাহের শেষের দিকে সেটা ঠিক হয়ে যায়, অর্থাৎ আমার মনে হচ্ছে নয় দশ তারিখ থেকে সেই ঝামেলাটা মিটে যাবে। যারা করছেন তারা তো নিশ্চয়ই জানতে পারছেন যে বাধা আসছে, সে বাধাটা চিন্তা করতে হবে না। আশা করছি নয় দশ তারিখের পর ওই বাধাটা চলে যাবে।
বন্ধু, আরেকটা কথা, আপনি কিন্তু প্রচণ্ড রেগে যান, উত্তেজিত হন। এই রাগটা কিন্তু আপনাকে বন্ধ করতে হবে, চেষ্টা করতে হবে। আমি জানি আপনার ক্রোধ বর্জন করা মানে রাগ কন্ট্রোল করা আপনার সাধ্যের বাইরে, তবুও বলবো এই রাগের জন্য কিন্তু আপনি অনেক কিছু খইয়েছেন, আরও খোয়াতে হবে। তাই চেষ্টা করবেন, রাগ যদি হয়, যদি মনে হয় যে কারোর কথা আপনার ভালো লাগছে না, আপনার রাগ হচ্ছে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে টপিকটা চেঞ্জ করে দেন বা সেখান থেকে চলে যাবেন। খুব ভালো হয় যদি সেখান থেকে সরে যান, তাহলে কিন্তু আপনার রাগটা হবে না। আর যদি ঘরের মধ্যেই হয় তাহলে একটু বাইরে বেরিয়ে আসুন। আর যদি এমন কিছু হয় যেখান থেকে আপনি যেতে পারছেন না, তাহলে আপনি চুপ করে বসে থাকুন, কোনো উত্তর দেবেন না, যে যাই বলুক না কেন। তাহলে দেখবেন আপনার রাগ কন্ট্রোল হয়ে যাচ্ছে। আসলে হয় কেন, রাগ কেন হয় এটা জানবার দরকার। অর্ডার সিটি, আমি যেটা বলছি সেটা অন্য লোক শুনছে না, আমার অধীনস্থ যারা আছে তারা শুনছে না, তখন তাদের উপর রাগ হয়। আর এই রাগটাই আপনাকে খুব ক্ষতি করে দেয়। আপনি নানা রকম এমন কিছু করে ফেলেন যাতে আপনার সম্মানহানি হয়, সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়ে থাকে। যাই হোক, বেশি গল্প করে লাভ নেই। বন্ধু, আগামী দোসরা ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি এবং উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ দোসরা ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি অথবা উনত্রিশে ফেব্রুয়ারি শুভক্ষণে সম্পন্ন করতে পারেন। শুভক্ষণটা এখানে বলতে পারছি না, কারণ সকলের জন্য শুভক্ষণ এক হয় না। যদি জানবার ইচ্ছা হয় তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন করবেন, আমি বলে দেবো আপনার শুভক্ষণ কোনটা। তবে দয়া করে মেসেজ করবেন না, কারণ মেসেজ পড়বার মতন সময় থাকে না। ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাকে শুভক্ষণটা বলে দিতে। যাই হোক, আগামী সতেরোই ফেব্রুয়ারির পর আপনার সন্তান বা তার বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে আপনার নিজের নানাভাবে আয়ের পথ খুলে যেতে পারে, কিন্তু আপনার সন্তান কোনো কারণবশত গুপ্ত শত্রুতার শিকার হতে পারে। তাই একটু সতর্ক থাকবেন, সন্তানকেও সতর্ক করবেন আগামী সতেরো তারিখের পর। শুধু তাই নয়, আগামী চোদ্দ, পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি সতর্ক থাকবেন। আপনি আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে হয়তো নানা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, এত ফোন আসছে কেন? কিন্তু তবুও আপনাদের ফোন ধরি, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং যদি মনে হয় আমার চ্যানেলে ঢুকে আমার চ্যানেলে নশো বাষট্টিটা কি তেষট্টিটার বেশি, মানে প্রায় নশো সত্তরটার মতন ভিডিও সম্প্রচারিত রয়েছে। এর মধ্যে যে কোনো একটি ভিডিও আপনি দেখতে পারেন। আপনার জীবনে জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান এই ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। নশো সত্তরটার বেশি ভিডিও। হ্যাঁ, আপনি গ্যালারিতে ঢুকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বা বেল আইকনটা বাজিয়ে দিয়ে আপনি আমার চ্যানেলে ঢুকুন, গ্যালারিতে যান এবং আপনার পছন্দের ভিডিওটা খুঁজে নিন। এখানে সমস্ত কিছু আছে, জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান, যা আপনি অন্য জায়গায় হয়তো পাবেন না। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু পাবেন না। বন্ধু, আমি যে কথাগুলো বললাম রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরে বললাম, আমি কোনো রকম মন গড়া কথা বলি না। তাই যেগুলো বললাম ভালো, যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আর যেগুলো খারাপ সেগুলো বয়কট করবার চেষ্টা করুন, বর্জন করার চেষ্টা করুন। বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা আপনারা রাগ বর্জন করুন। যাই হোক, মেষ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং, অনেকেই রং খোঁজেন যে কি রং আমার ভালো। মেষ রাশির জাতক জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং আট। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সে সঙ্গে প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা বলতে পারছি না, পুজো পদ্ধতি এখানে বলা সম্ভব নয়। প্রয়োজনে যারা দেখছেন যদি জানতে চান পুজো পদ্ধতি সম্বন্ধে কিছু জানবার ইচ্ছা থাকে তাহলে একটা ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো কোন পুজো কিভাবে কখন করতে হয়, কখন শুরু করবেন, কখন শেষ করবেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।